আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, বেশি ডিটেলসে নয়, অতি সংক্ষেপে কি আলোচনা হলো ডিসির সাথে, আর হচ্ছে দ্বিতীয়ত আপনাদের দাবি দেওয়াটা অ্যাজ ইউজুয়াল যেরকম বলেন সেটা বলে দেবেন। প্রথমত কি কথা হলো আজকে এই মধ্য রাত, মধ্যরাত বল, এখনো গভীর রাত, এখনো পর্যন্ত আপনারা এখানে আন্দোলন করছেন, ডিসি সাহেবের সঙ্গে কি কথা হলো, কি বললেন?
দেখুন, উনি পরিস্থিতিটা বোঝার জন্য এসেছেন। আমরা এখানে কেন এসেছি আমাদের পুরো বিষয়টা শুনলেন। আমাদের দাবি দেওয়া দু হাজার নয়, আজকে চোদ্দো বছর, দুইটো দুটো সরকার চেঞ্জ হয়ে গেছে, রাজ্যপাল মুখ্যমন্ত্রী সবাই চেঞ্জ হয়ে গেছে। আবার এই সরকারের আমলে আমরা কী জন্য কী এত বছর ধরে সাফার করছি। আমাদের তিনশো আঠাশ ফাইভ পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট নন জয়েনিং চাই। আর যে প্যানেলটা বেরিয়েছে সেটা স্বচ্ছ প্যানেলের দাবি নিয়ে, মানে আঠারোশো চৌত্রিশ জনের স্বচ্ছ প্যানেল এবং সম্পূর্ণ নিয়োগ চাই, এই দাবি নিয়ে আমরা আজকে অবস্থানে আছি। সেই বিষয়টা উনি পুরোটা শুনলেন।
হুম, কি জানালেন কালকে কি?
আজকে এখানে এখানে যে রাতে অবস্থান করতে করার জন্য পারমিশন দিয়েছে থাকার জন্য?
নর্মালি আমার কাছে হাইকোর্টের অর্ডার আছে, আর্মির কাছেও বহু চিঠি দেওয়া আছে এবং ডিপোজিটও করা আছে, মানে আমরা বসতে পারি আর্মির জায়গা। এবার ওনারা আর্মি এবং পুলিশ যেহেতু কন্ট্রোল করে, কমিশনার অফ পুলিশ, সেহেতু উনি বলেছেন যে আমরা এই এলাকা ছেড়ে যেন কোথাও আজকে রাতে যেন না যাই, আমরা এখানেই আজকে থাকছি, তাই ব্যারিকেড দিয়ে ওনারা ঘিরে।
আগামীকাল কি পরিকল্পনা?
আগামীকাল আমাদের পরিকল্পনা, উনি আরেকবার সকালে খোঁজ নেবেন এবং আমাদের অন্য কোনো দপ্তর থেকে যদি কোনো ফোন আসে বা কোনো সরকারের তরফ থেকে কোনো বার্তা যদি আসে, ওনারাও চেষ্টা করবেন সেই রকমভাবে আমরা সকালে পদক্ষেপ।
আপনাদের পরিকল্পনা কি আছে?
আমাদের পরিকল্পনা কালকে আমরা ডেপুটেশন দিতে যাব আমাদের কালীঘাট বা ভবানীপুর।
আজ তো আপনারা বিকাশ ভবন ডেপুটেশন দিয়েছেন।
হুম, বিকাশ ভবনে আমরা গেছিলাম। আমাদের প্রথমে পুলিশ অফিসাররা বললেন যে চিঠি নেওয়া যাবে, ডেপুটেশন নেওয়া যাবে, কিন্তু ভেতরে যখন উঠলাম একজনকে অ্যালাউ করলেন। আপনার গিয়ে বললেন উনি রিসিভ করবেন না। আমি বললাম লিখিত দিন। উনি বললেন লিখিত হয় না। উনি বললেন এখানে কোনো রকমভাবে রিক্রুটমেন্ট বিষয়ে কোনো ব্যাপার, শিক্ষা বিষয়ে কোনো ব্যাপার হয় না। আমি যখন একটু অন্য কথা প্রশ্ন করলাম, উনি আমাকে হুমকিও দিলেন, সেগুলো আর বললাম না।
হুম,
আমরা পরবর্তী পদক্ষেপ আমরা নেব।
বেশ, আপনার নামটা একটু বলে দিন।
দেবাশিস বিশ্বাস, দু হাজার নয়, সাউথ চব্বিশ পরগনা।
ঠিক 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 ঠিক।
তুমি কিছু বল।
এই ভিডিওটি যখন আমি আপনাদের সামনে তুলে ধরছি তখন গভীর রাত, আপনারা বুঝতে পারছেন আমার গলার অবস্থা খুবই খারাপ। তো আপনাদের এই ভিডিওটি দেখে মনে হতে পারে এটা ইসরায়েল কিংবা প্যালেস্তাইনের ধ্বংসস্তূপ, মৃতের ধ্বংসস্তূপ। আপনাদের এটা মনে হওয়াটাই স্বাভাবিক। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা প্যালেস্তাইন, ইসরায়েল বা সিরিয়ার মৃত ধ্বংসস্তূপের মতোই।
সেই লাশগুলো আমরা দেখেছি, কিন্তু এখানে যারা শুয়ে আছে এগুলো জীবন্ত লাশ। এগুলো আর কিছুই নয়, সাউথ চব্বিশ পরগনা প্রাইমারি দু হাজার নয়ের যোগ্য বঞ্চিত প্রার্থীরা আজ চাকরির দাবি নিয়ে গান্ধী মূর্তির পাদদেশে তারা খোলা আকাশের নিচে নিজেদের জীবনকে তুচ্ছ করে আমরণ অনশন তারা করে যাচ্ছে। আমাদের রাজ্যের মাননীয়া, যার মুখটি আমরা সকলে বিবেচনা করে থাকি মানবিক মুখ, সেই মানবিক মুখ হয়তো এদের ওপর দেখা দিচ্ছে না। আমরা জানি একটা মশা মরলেও তিনি সেখানে ছুটে যান, সেটা দার্জিলিং হতে পারে কিংবা বঙ্গোপসাগরের কোলে দীঘা হতে পারে, কিন্তু তিনি যেখানে থাকেন সেখান থেকে খুব সামান্য দূরত্বে এই সমস্ত চাকরি প্রার্থীরা রোজ রোজ ধর্নায় বসে তাদের বঞ্চনার কথা তুলে ধরার জন্য। কিন্তু সে বিষয়ে আমাদের প্রশাসনের, রাজ্য প্রশাসনের বা শিক্ষা দপ্তরের কোনো সদর্থক ভূমিকা আমরা আজও দেখতে পাইনি। হ্যাঁ, এই জীবন্ত লাশগুলোর আজ হয়তো কোনো প্রাইমারি স্কুলে গিয়ে ছোট ছোট কচি কাচাদের পড়াশোনা করানোর কথা ছিল, কারণ এরা যোগ্য, এরা বঞ্চিত। আজ যারা যোগ্য, যারা বঞ্চিত, তারা মৃত লাশ হয়ে, জীবন্ত লাশ হয়ে কি হয়ে আছে না গান্ধী মূর্তির পাদদেশে খোলা আকাশের নিচে নিজেদের জীবন মৃত্যুকে তুচ্ছ করে শুয়ে আছে। এই দৃশ্য মানবিক মুখটির কাছে আদৌ পৌঁছাবে কি না সে বিষয়ে সন্দেহ আছে।